Rana Plaza আজ থেকে এগারো বছর আগে বাংলাদেশে যে বন্যার মতো মানে একটা সাইক্লোন হয়েছিল, গার্মেন্টস গার্মেন্টসটি মাটির নিচে চলে গেছে, যে পরিমাণ মানুষ মারা গেছে, যে একটা এটা অবিরল, মানে যতদিন বাংলাদেশের যত ধরনের মানে এই বন্যা বলুন, যে ধরনের মানে আতঙ্ক আসে, এই যে করোনা, করোনা কোনোদিনও মুছে যাবে না। রানা প্লাজায় যে দুর্ঘটনাটা হয়েছে সেটাও কিন্তু মুছে যাবে না। রেশমা নামে যে মেয়েটি কে তাকে পাওয়া হয়েছিল এবং তার যে একটা স্মৃতিচারণ, এটা কিন্তু থেকে যাবে। আজকে এই বিষয়টা নিয়ে কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে, এখানে একজন পরিচালক জড়িত আছে, উনি ঠিক এই রানা প্লাজাকে নিয়ে উনি একটি মুভি বানিয়েছে এবং ওনার মুভিটি পরবর্তী তার উনি কি করতে পারেনি, বাংলাদেশে কোনো সিনেমা হলে মুক্তি দিতে পারেনি। আজ থেকে এগারো বছর আগে কিন্তু প্রচুর পরিমাণ সিনেমা হলও ছিল, তখন যদি উনি মুভিটি মুক্তি দিতে পারতো হয়তো উনি অনেক টাকা আয় করতে পারতো এই মুভি থেকে। ওনার নাম হচ্ছে নজরুল ইসলাম, পরিচালক। তো ভাই উনি ওনার কয়েকটা ইন্টারভিউ আমি দেখছি, মানে ইন্টারভিউতে উনি একটা ইন্টারভিউতে উনি কান্না পর্যন্ত করছে, সেন্সরে ওনার মুভিটি আটকে দিয়েছে এবং উনি এটা নিয়ে কান্না পর্যন্ত করছে যে আমার মুভিটি আপনারা আবার দেখেন, মুভিটির ভিতরে যদি কোনো রকমের সরকার এখানে হেনস্থ হবে বা সরকারের উপরে কোনো দোষ গিয়ে পড়বে এরকমের যদি কোনো কিছু থাকে তাহলে অবশ্যই আমি কেটে দেব। কিন্তু সেন্সরে যারা রয়েছে তারা কিন্তু শোনে নাই, মানে একজনের পিছনে আরেকজন লোক কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু সবসময় লেগে থাকে, যে কারণে কিন্তু ওনার মুভিটি কিন্তু শেষ পর্যন্ত কি হয়নি, উনি কিন্তু মুক্তি দিতে পারে নাই। কিন্তু উনি কিন্তু আশায় বুক বেঁধে ধৈর্য ধরে কিন্তু উনি বসে রয়েছে। আজকে দেখুন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, অনেক যুদ্ধ, অনেক কল্পনা, অনেক পরিকল্পনার পরে কিন্তু আওয়ামী লীগ সরকারের কিন্তু পতন হয়েছে। আওয়ামী লীগ সরকার মনে করছিল যে তারা সারা জীবনই ক্ষমতা থাকবে, অন্য কোনো দল আর কোনো দিনও ক্ষমতা আসতে পারবে না। এটা তাদের এই চিন্তাটা করাই তাদের জীবনের সব থেকে বড় ভুল, যে ভুলের মাসুল এখন কিন্তু তারা মানে এক একজন এক এক দেশে পালিয়ে গেছে এখন দিবে। আপনারা কয়েকদিন আগে দেখছেন না যে ডিবি হারুন তিনি কি করছে, যে মানে পোলাও মাংস কত রকমের খানা আছে টেবিলের উপরে নিয়ে তারপর মানুষকে নিয়ে খাচ্ছে। আর এখন কি করতেছে ভাই, যে খানা আপনি সারা জীবন পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন অতদিন যদি আপনি না খেতে পারেন, তিন দিনের তিন দিন খাবেন, তারপরে আবার তিন দশ দিন মানুষের পিটানি খাবেন, সে খানার ভিতরে কি কোনো আনন্দ আছে? এমন কিছু করুন যেটা আপনাকে, আপনি যতদিন এই পৃথিবীতে থাকবেন ততদিনই আপনাকে আনন্দ দেবে। তো আমি এই মুভিটি নিয়ে আলোচনা করার মূল কারণ হচ্ছে যে এখানে কয়েকটা বিষয় জড়িত। যদি আপনারা ভিডিওটি না টানেন অবশ্যই এখানে কয়েকটা বিষয় বুঝতে পারবেন। এক হিসাবে দেখবেন যে কাজী নজরুল, উনি নজরুল ইসলাম ভাই, উনি একজন পরিচালক, গুণী পরিচালক। উনি এখানে কোটি টাকার উপরে লগ্নি করছে এগারো বছর আগে, এবং উনি বলছে আমার সমস্ত আমার যা ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা ছিল সব কিছু আমি এই মুভিটার ভিতরে ঢালছি। এই মুভিটা থেকে মুভিটা চালানোর পরে মানুষ ভালোবেসে মুভিটা যাতে সব হলে চলে এবং উনি কিছু টাকা লাভ করতে পারে, এই আশায় কিন্তু উনি মুভিটি বানিয়েছে। আর এই মুভিটিতে দেখা গেছে যারা অভিনয় করছে তার ভিতরে প্রধান চরিত্রে দেখা গেছে সাইমন সাদিককে আর পরিমণিকে। সাইমন সাদিক কিন্তু কয়েকটা ইন্টারভিউতে বলছে যে ভালো চরিত্রে কাজ করতে চাই, টাকা পয়সা কোনো ফ্যাক্ট না, যা খুশি হয়ে দেবে তাই করবো, কিন্তু ভালো চরিত্র এবং ভালো বাজেটের মুভি চাই। দেখবেন যে অনেক আমরা বলি যে শাকিব খানের মুভি হিট হয়, আসলে শাকিব খানের মুভির যে বাজেট আর অন্যান্য নায়কের মুভি কিন্তু বাজেট এক না। অন্যান্য পরিচালক প্রযোজকরা কিন্তু এই সাহস তাদেরকে নিয়ে করে না। এক আছে আমিন খান, এখন তাকে নিয়েও কোনো প্রযোজক পরিচালক কিন্তু ওই রকমের রিস্ক নিতে চায় না। কিন্তু অনেকেই কিন্তু বলছে যে আমিন খানকে নিয়ে যদি ওইরকম ভাবে কোনো মুভি তৈরি করা হয়, অ্যাকশন ক্যাটাগরির মুভি, তাহলে শাকিব খানকে ডাউনে ফেলে দেবে আমিন খান। কারণ প্রথম অবস্থায় রেখে গেছে যে আমিন খানের সব সময় সাথে ছোট ভাই হিসেবে শাকিব খান কিন্তু অভিনয় করছে। আমিন খান অভিনয় থেকে দূরে সরে যাওয়ার কারণে, ওদিকে আবার দেখা গেছে সুপারস্টার মান্না মরে যাওয়ার কারণে মাঠ একদম খালি হয়ে গেছে। এই ফাঁকে শাকিব খান একজন দুজন নায়িকাকে ঢাল হিসেবে ব্যবহার করে তাদের কাঁধে পা দিয়ে তারপরে সে জুটি হিসেবে কাজ করে তাদেরকে যেরকম নাচাইছে ওরকম নাচছে, তাদেরকে ই করে তারপরে কিন্তু আজকে সে সুপারস্টার হয়েছে। কিন্তু অন্যান্য নায়কের বেলায় দেখবেন যে আমিন খান এরা কিন্তু এরকম করে নাই। দেখবেন যে সালমান শাহ যখন মুভি যখন করছে তখনও কিন্তু তার একটা জুটি ছিল, শাবনূর সালমান শাহ, বেস্ট জুটি। নায়ক রাজ রাজ্জাকের সাথে জুটি ছিল কার? কবরীর, বেস্ট জুটি। মানে এরকমের। শাকিব খানের সাথে জুটি ছিল কার? শাকিব খান অপু বিশ্বাস, শাকিব খান বুবলি, আরো অন্যান্য আরো অনেকে আছে তাদের সাথে যারা যারা মুভিগুলি করছে। rana plaza এই মুভিটি নিয়ে আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে এক এক দেখলাম যে পরিচালক উনি খুব দুঃখ প্রকাশ করছে। দুই হচ্ছে সাইমন সাদিক মানে সিনেমায় কাজ করতে চায় কিন্তু ওরকম বাজেটের সিনেমা পাচ্ছে না।
আমার মনে হয় যে এই rana plaza মুভিটি এমনভাবে করানো হয়েছে, মানে এটা বাজেট অনেক ভালো, গল্প অনেক ভালো, এই মুভিটি মানুষ দেখবে। এখন কিন্তু সেন্সরে যাবে এবং খুব দ্রুতই কিন্তু rana plaza কিন্তু আপনারা সিনেমা হলে দেখতে পাবেন এবং দেখবেন যে এই rana plaza কিন্তু সুপার টুপার হিট হয়ে যাবে। আজ থেকে এগারো বছর আগে করা থাকলে হবে কি, এই মুভিটি কিন্তু মানুষ গিয়ে সিনেমা হলে আবার দেখবে যে এই যে গার্মেন্টস ফ্যাক্টরিটা কিভাবে ধ্বংস হলো, কিভাবে নিচে চলে গেল, মানে এই প্রকল্প নিয়ে, মানে এই গল্প নিয়ে মুভিটি, যে কারণে কিন্তু আজ থেকে এগারো বছর আগে যে যার বয়স ছয় বছর সাত বছর ছিল, তার বয়স এখন আঠারো বছর, তাদের মনে কিন্তু আগ্রহ থাকবে। এই সমস্ত যুবকরা কিন্তু বিশ বছরের মধ্যে আঠারো বছর, উনিশ বছর, বাইশ বছর এই সংখ্যক ছেলেমেয়েরা কিন্তু বেশি হলে গিয়ে দেখবে যে rana plaza শুনছি ছোটবেলায়, অতটা ভাবি নাই, তাই এখন গিয়ে মুভিটি দেখি। এই হিসাবে কিন্তু দেখবেন যে নজরুল ইসলাম উনি কিন্তু খুবই লাকি হবে। এবং এই মুভিটির যে অভিনয় করছে সাইমন সাদিক, মানে সাইমন সাদিক মনে হয় যে এই মুভিটি রিলিজ হওয়ার পরে আমার মনে হয় কয়েকটা বাজেটের, বড় বাজেটের মুভি হয়তোবা দুই একটা বড় বাজেটের মুভি সাইমন সাদিক পাবে। অনেক পরিচালক প্রযোজকরা তারা দেখবে যে সাইমন সাদিক তো এই মুভিটি তো ভালো চলছে। বাংলাদেশের পরিচালক প্রযোজকরা কি করে, যেই মুভি হিট হয় ওই নায়ককে নিয়েই কিন্তু মুভি বানানোর চেষ্টা করে। দেখবেন যে শরীফুল রাজের একটা মুভি হিট হওয়ার কারণে তাকে নিয়ে কিন্তু চার পাঁচটা মুভি হয়েছে, সে মুভি কিন্তু ওইরকমই হিট হয় নাই। তো দেখবেন যে এখন সাইমন সাদিক এই মুভিটি অবশ্যই হিট হবে, বাস্তব গল্প নিয়ে, একদম বাস্তব ক্যাটাগরির, যেটা দেখে গেছে যে পরাণ মুভিটিও কিন্তু একটা বাস্তব গল্প নিয়ে কিন্তু রায়হান রাফি তৈরি করছিল, আর নজরুল ভাই তৈরি করছে এই rana plaza. আর এই রানা প্লাজায় কিন্তু দেখবেন যে সাইমন সাদিক অভিনয় অনেক ভালো করছে, এবং যেখানে যে কিছু মানে কষ্টের যে কিছু সিন আছে, ওই যে মানে আপনাদের বিল্ডিংটা যে ধসে যায়, মানে একদম ধ্বংস পাশে, ওখান থেকে যে মানুষদের মানুষদের কিভাবে লাশ উঠানো হয়, তারপরে বিল্ডিং এ যে রডগুলি ব্যবহার ব্যবহার করা হয়, রডগুলি কিভাবে যে মানুষের শরীরের ভিতরে ঢুকে যায়, আপনারা দেখতে পাবেন এই মুভিটিতে। মানে এই জন্যই মানুষ এই রানা প্লাজার হিস্টোরি আবার নতুন করে জানার জন্য এই মুভিটি মানুষ সিনেমা হলে গিয়ে দেখবে। আর সিনেমা হলে গিয়ে দেখলেই দেখবেন যে এই মুভিটি সুপার টুপার হিট। তারপর দেখবেন যে সাইমন সাদিক অবশ্যই ভালো কোনো বড় বাজেটের মুভিতে কিন্তু চান্স পাবে। সাইমন সাদিকের কিন্তু পিছনে একটা মুভি রিলিজ হয়েছিল শেষ বাজি, পোস্টারটা কিন্তু অনেক ভালো হয়েছিল, আলোচনায় আসছিল, কিন্তু মুভিটার ভিতরে মশলা নাই, মানে ওই বাজেট ওটাই ভালো বিগ কাস্টিংয়ের যে আর্টিস্ট তারাও নাই, মানে অল্প বাজেটের মুভি মানে করছে কোনো রকমের, যাতে মানে মুভিটি চলে এবং কিছু টাকা আসে লাভ এই। কিন্তু কিন্তু সাইমন সাদিককে নিয়ে বিগ বাজেটের মুভি, ওইরকম অ্যারেঞ্জমেন্টের মুভি তৈরি করতে হবে। ছেলেটা কিন্তু মানে উনি কিন্তু অভিনয় করতে চায়, অভিনয় করা খুবই ওনার ইচ্ছা, ভালো মুভিতে অভিনয় করা এবং ভালো গল্পের, বিশেষ করে ভালো গল্পের মুভিতে অভিনয় করা খুবই আগ্রহী একটি ছেলে সাইমন সাদিক। এবং আপনারা দেখবেন যে এই rana plaza মুভিটি খুব শীঘ্রই সিনেমা হলে আসবে এবং এখানে নজরুল ইসলাম ওনার মানে মানে অনেক টাকা এখানে লগ্নি করা, উনি অনেক কষ্ট করে মুভিটি বানিয়েছে, হয়তোবা ওনার এবার এই কষ্টের মানে ধৈর্যের এবার সফলতা এবার আসবে। এর মধ্যে দেখা যাবে যে সাইমন সাদিকেরও ভাগ্য খুলে যাবে এই মুভিটির মাধ্যমে। রানা প্লাজার জন্য শুভকামনা থাকবে, মুভিটি যেন ভালোভাবে চলে এবং সুপার টুপার হিট হয়, আর এই মুভিটির মাধ্যমে যেন সাইমন সাদিকও ভালো একটা পর্যায়ে পৌঁছতে পারে। কারণ সাইমন সাদিকের মনে অনেক কষ্ট আছে এই সিনেমা জগতে আসার পরে, কয়েকটা ইন্টারভিউতে দেখা গেছে মনে খুবই আক্ষেপ, তো যেন এই মুভিটির মাধ্যমে যেন সাইমন সাদিক সেটা পুষাতে পারে, তারা যেন এই মুভিটির মানে যে একটা মানে পাবলিসিটি যেটা বলি আমরা, পাবলিসিটিটা যেন ভালোভাবে ভালো মতো করে এবং মুভিটি যেন দর্শকের মাঝে আবার পৌঁছে দেয়, তাহলে মুভিটি সুপার টুপার হিট হবে এবং এই পরিচালকই দেখবেন আবার মুভি তৈরি করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।